বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাজিক ফেসপ্যাক রেসিপি, যেটা ব্যবহার করলে আপনারা সাত দিনে কিন্তু দাগ মুক্ত একদম ফর্সা স্কিন পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে একদম সহজ কিছু উপকরণে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। প্রথমে আমি এখানে নিয়েছি টমেটো কুচি করে কেটে নিয়েছি, একটি গোলাপের পাপড়ি নিয়েছি, এখানে কিছু শসা কুচি করে কেটে নিয়েছি, এখানে বড় সাইজের একটি লেবু পাতলা করে কেটে নিয়েছি। এরপর এখানে এটি হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরার ভেতরে যে জেলটা আছে পাতার মধ্য থেকে আমি সবুজ অংশটাকে ফেলে জেলটাকে বের করে নিয়েছি বেশ কিছুটা। এরপর এখানে আছে অরেঞ্জ, এখানে কমলা লেবুর খোসাটাকে কুচি করে কেটেছি, এখানে কিছু গাজর নিয়েছি কুচি করে কেটে, কাঁচা হলুদ নিয়েছি, স্কিনটা সহ ভালোভাবে ধুয়ে সব কিছুই কিন্তু ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিতে হবে। এরপর হচ্ছে এটা আলু, আলুটাকেও আমি স্কিন সহ ধুয়ে তারপর কেটে নিয়েছি। সব কিছুর পরিমাণ কিন্তু একই রকম রাখতে হবে। এখানে আমি একটা গোলাপ ব্যবহার করেছি, আপনাদের হাতে হাতের কাছে যদি বেশি থাকে বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন। এখন এগুলোকে আমি কড়া রোদ্রে শুকিয়ে নেব, একটা ছাতার মধ্যে দিয়ে তারপরে শুকিয়ে নিচ্ছি, এতে করে দ্রুত শুকিয়ে যাবে। তো এটাকে আমি ছাদে শুকা দিয়ে দিব, আর শুকানোর পরে তারপরে ফিরে আসছি। অ্যালোভেরাগুলো কিন্তু শুকিয়ে একদম কমে যায়। তো এইখানে দেখতে পারছেন আমি কিন্তু শুকিয়ে নিয়েছি, প্রায় দুই থেকে তিন দিন শুকানোর পরে এই অবস্থায় আছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা কলার খোসা, মিডিয়াম সাইজের তিনটা কলার খোসা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ড্রাগন ফলের খোসা, এখানে হচ্ছে তিন টুকরা দিয়েছি আমি, অর্ধেকটা ড্রাগন ফলের খোসার মতো হবে এখানে। এরপর দিয়ে দিচ্ছি কিছু নিম পাতা, নিম পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এগুলো দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেব মসুর ডাল, এখানে তিন টেবিল চামচের মতো। তো ডালটাকে দিয়ে এখন আমি এগুলোকে আরও একটু ভালোভাবে শুকিয়ে নিব। তো খুব ভালোভাবে শুকিয়ে নিলে যেটা হবে, এটা গুঁড়া করতে অনেক বেশি সহজ হবে। তো এই তো আমি এগুলোকে শুকিয়ে নিয়েছি। তো হাত দিয়ে একটু প্রেস করলে কিন্তু এগুলো গুঁড়া হয়ে যাচ্ছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব জায়ফল। জায়ফল কিন্তু আমাদের স্কিনটাকে চকচকে করতে সাহায্য করে, স্কিনের যত দাগ ছোপ সেগুলো কমাতে সাহায্য করে, মেস্তার দাগ দূর করতে সাহায্য করে। এখানে আমি বড় সাইজের একটি জায়ফল থেকে অর্ধেকটা দিয়েছি। এখন এখানে নিয়েছি একটি হর্তুকি। হর্তুকিও কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ভালো। স্কিনের যে লোমের গোড়ার মধ্যে বড় বড় ছিদ্র হয় ওইগুলো রিমুভ করতে সাহায্য করে, দাগছোপ কমাতে সাহায্য করে। তো এটাকে আমি ভেঙে দিয়ে দিয়েছি পুরোটাই।
এখন এগুলোকে আমি গুঁড়া করে নিচ্ছি। তো এইখানে আমি যেসব উপকরণগুলো ব্যবহার করেছি সবগুলো আমাদের স্কিনের জন্য অনেক ভালো। আপনারা কিন্তু অনায়াসে নিশ্চিন্তে এগুলোকে ব্যবহার করতে পারেন এইভাবে। তো এগুলো আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে গুঁড়া করে নেব, মিহি করে গুঁড়া করে নিতে হবে। তো আমি এখানে গুঁড়া করে নিয়েছি, আর অবশ্যই অল্প অল্প করে গুঁড়া করে নেবেন। তো এগুলো কিন্তু আমি একটু বেশি পরিমাণে তৈরি করেছি, কারণ এটা একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, তাই আমি একটু বেশি পরিমাণে তৈরি করেছি। আর দেখতেই পারছেন একদম মিহি করে গুঁড়া করে নিয়েছি, মানে যতটুকু সম্ভব মিহি করে গুঁড়া করে নিতে হবে। এখন একটা বাটির উপরে একটা চালনি বসিয়ে দিয়েছি, এর মধ্যে এগুলোকে ঢেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এটা হচ্ছে বুটের ডালের বেসন। এই বেসনটা আমি ঘরেই তৈরি করেছি। এখানে আমি উঁচু করে তিন টেবিল চামচ বেসন ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি তিন টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি এখানে ময়দা। এখানে আমি ময়দা ব্যবহার করব তিন টেবিল চামচ। আর অবশ্যই সবগুলো উপকরণ শুকনা ব্যবহার করার চেষ্টা করবেন, ভেজা কোনো কিছু এখানে ব্যবহার করা যাবে না। তো তিন টেবিল চামচ ময়দা এখানে ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চন্দন গুঁড়া বা চন্দন পাউডার। এখানে আমি তিন টেবিল চামচ দিয়ে দিব উঁচু করে। চন্দন পাউডারটা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা নিশ্চয়ই কম বেশি আমরা সবাই জানি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ছোট দুই প্যাকেট কফির গুঁড়া বা কফি পাউডার। এখানে নেসলে যে পাঁচ টাকা দামের কফির প্যাকেটগুলো আছে ওইটা আমি দুই প্যাকেট নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। কফি পাউডারও কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক অনেক ভালো। তো এটা দিয়ে দেওয়ার পর এখন আমি এগুলোকে চেলে নিব। এখানে আমি যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করেছি সবগুলো আমাদের স্কিনটাকে পরিষ্কার করতে সাহায্য করবে, দাগ ছোপ কমাতে সাহায্য করবে, রোদে পোড়া দাগ, তারপরে হচ্ছে ব্রণের দাগ, মেস্তার দাগ, এগুলো কিন্তু কমাতে সাহায্য করবে। তো আমি খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে দিয়ে চেলে নিচ্ছি, আর একবার না কয়েকবার এটাকে চেলে নিতে হবে। তো আমি চেলে নিয়েছি। এই যে অবশিষ্ট অংশগুলো রয়ে গেছে এগুলো ফেলে না দিয়ে এগুলোকে আবার গুঁড়া করে ব্যবহার করতে পারেন, অথবা এগুলোকে ভিজিয়ে রেখে তারপরে বেটে প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। তো এটাকে আমি তিন চারবার করে চেলে নেব, এতে করে একদম মিহি করে প্যাকটা তৈরি হয়ে যাবে। তো এটা আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশিয়ে নেওয়ার পর এটা তৈরি। এখন আমি একটা এয়ারটাইট বক্সে ভরে এটাকে রেখে দেব। তো একটা পরিষ্কার জারের মধ্যে এটাকে ভরে নিতে হবে। আমি এখানে একটা পরিষ্কার খালি বয়েম নিয়েছি, এর মধ্যে এগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। তো এগুলো একবার তৈরি করে কিন্তু অনেক দিন সংরক্ষণ করা যায়। যদি এটা নর্মাল তাপমাত্রায় রাখা হয় তাহলে কিন্তু পনেরো থেকে এক মাস পর্যন্ত একদম ফ্রেশ থাকবে। আর যদি নর্মাল ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু তিন চার মাস একদম ভালো থাকবে। আর অবশ্যই এগুলো সব কিছু শুকনা ব্যবহার করতে হবে। যদি শুকনা না হয় কোনো কিছু, এই যে এইভাবে মিশিয়েছি এভাবে করে রোদ্রে দিয়ে শুকিয়ে তারপরে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এটা আমি কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি যতটুকু প্রয়োজন সেটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখন এটাকে তরল দুধ বা কাঁচা দুধ দিয়ে এটাকে গুলিয়ে নিতে পারেন, অথবা টক দই দিয়ে গুলিয়ে নিতে পারেন, সেটা কিন্তু আরও বেশি কাজ করবে। তো আমার হাতের কাছে ছিল না টক দই বা কাঁচা দুধ, সেজন্য আমি গোলাপ জল দিয়ে এটাকে গুলিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু গোলাপ জল দিয়েও গুলিয়ে নিতে পারেন, অথবা টক দই বা দুধ দিয়েও গুলিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। অথবা শুধুমাত্র পানি দিয়েও গুলিয়ে এটাকে ব্যবহার করতে পারেন। যতটুকু প্রয়োজন গোলাপ জল ততটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে গুলে নিয়েছি। এখন এটাকে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য, এতে করে এগুলো সবগুলো নরম হয়ে যাবে। এখন আমি একটা টমেটোর টুকরা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনিটা দেওয়ার পর এখন আমি এটাকে স্কিনের মধ্যে এইভাবে করে স্ক্রাবিং করে নেব। তো একটু এইভাবে করে ঘষে নিলেই কিন্তু স্কিনটা একদম সুন্দর চকচকে হয়ে যাবে। চিনিও কিন্তু আমাদের স্কিনের জন্য ভালো, আর টমেটোটাও স্কিনের জন্য অনেক অনেক ভালো। তো এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে এই প্রসেসটা অবশ্যই ফলো করবেন। তো এটা কিছুক্ষণ আমি ঘষে নেওয়ার পর এটাকে পরিষ্কার করে নিচ্ছি, ভেজা টাওয়াল দিয়ে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর এখন আমি প্যাকটাকে লাগিয়ে দিব। এর মধ্যে ব্রাশের সাহায্যে লাগিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও লাগিয়ে দিতে পারেন। তো এটা স্কিনের মধ্যে লাগিয়ে দেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট যদি এটা রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ফলাফলটা আরও ভালো পাবেন। এটা আপনারা প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন, সপ্তাহে দুইবার ব্যবহার করলেই যথেষ্ট। এইভাবে করে যদি সাত দিন ব্যবহার করেন তাহলে কিন্তু ত্বক একদম দাগহীন ঝকঝকে চকচকে হয়ে যাবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি এটাকে লাগিয়ে দিয়েছি, এটাকে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণ, পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলে কিন্তু এটা ভালো ফলাফল পাওয়া যাবে। আমি মাত্র পাঁচ মিনিট রেখেছি, আর এই প্যাকটা কিন্তু একদম ভেজা আছে, শুকায়নি। সামান্য একটু পানি এর মধ্যে দিয়ে হাত দিয়ে হালকা হাতে ম্যাসাজ করতে হবে। হালকা হাতে একটু ম্যাসাজ করে তারপরে এটাকে ধুয়ে নিতে হবে। আর অবশ্যই হালকা হাতে ম্যাসাজ করতে হবে। আমি যেহেতু হাতের মধ্যে করছি আর ভিডিওর স্পিডটাকে একটু বাড়িয়ে দিয়েছি, তাই মনে হচ্ছে যে অনেক জোরে জোরে এই ম্যাসাজটা করছি। তো আপনারা অবশ্যই হালকা হাতে ম্যাসাজটা করবেন। এরপর আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, আর সাথে সাথেই কিন্তু স্কিনটা একদম চকচকে হয়ে যাবে। এভাবে করে আপনারা যদি সাত দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা তফাতটা বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই রকমই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। তো প্যাকটাকে ধুয়ে নেওয়ার পর স্কিনটাকে খুব ভালোভাবে মুছে নেওয়ার পর এখানে একটা ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।